প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুডপান্ডার ফ্রি কিছু ভাউচার কোড। যেই ভাউচার কোডগুলো ইউজ করে আপনি ফুডপান্ডা থেকে একদম সহজেই কিছু ডিসকাউন্ট নিয়ে খাবার অর্ডার করতে পারবেন। আমি প্রথমেই ফুডপান্ডা অ্যাপ্লিকেশনটার ভিতরে চলে আসি। আমি প্রথমেই বলে দিই, আপনারা সেম প্রসেসে কিন্তু ভিডিওটার সেম প্রসেসে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনার লোকেশনের যেই ভাউচার কোডগুলো রয়েছে সেই ভাউচার কোডগুলো চলে আসবে। এক একজনের লোকেশনের এক এক রকম খাবার, এক এক রকম ভাউচার কোড থাকবে এবং কি দেখা যাচ্ছে সব খাবার সবাই পাবেন না। যেই লোকেশনে যার যেই খাবার অ্যাভেলেবেল, যেই প্রোডাক্ট অ্যাভেলেবেল, যেই ভাউচার অ্যাভেলেবেল, ওইটাই কিন্তু আপনি পাবেন। ওকে, তো সেক্ষেত্রে প্রসেসিংটা কিন্তু একই, মানে স্টেপটা এক দেখার। তো এখানে যদি আমি প্রথমে আসি, নোটিশ আকারে দেখতেছেন সেভিং সুপার আপ টু একশো টাকা অফ, মানে একশো টাকা ডিসকাউন্টের একটা ভাউচার কোড ইয়াম পান্ডা। এই ভাউচার কোডটি ইউজ করলে আপনি পাবেন একশো টাকা ডিসকাউন্ট। মিনিমাম আপনাকে একশো নিরানব্বই টাকার অর্ডার করতে হবে। অবশ্যই এই ভাউচার কোডটা আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে অর্ডার নামে ক্লিক করে সরাসরি ভাউচার কোডটা নিতে পারেন। ওকে, তারপর ইয়াম পান্ডা ভাউচার কোডটি ব্যবহার করলেই কিন্তু আপনি এখান থেকে অর্ডারটা মানে একশো টাকা ডিসকাউন্ট নিতে পারবেন, মিনিমাম একশো নিরানব্বই টাকার অর্ডার করলে। আর অবশ্যই আপনারা দেখতে পারবেন ভাউচার কোড কীভাবে ইউজ করে, সেটা আপনারা যদি কেউ না জেনে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলে ভাউচার কোড কীভাবে ইউজ করতে হয় সেই ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই সেটা দেখে নিতে পারেন কীভাবে ভাউচার কোড ইউজ করতে হয়। আমি ভিডিওটা আই বাটনে বা ভিডিও লাস্টে দিয়ে থাকবো, সেটা দেখে নেবেন। তো এখান থেকে আরেকটা ভাউচার কোড যদি দেখি, এখানে গেট টু পয়েন্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে সাবস্ক্রাইব নাও। তো এটা যেই ভাউচার কোডটা, এটা হচ্ছে একটা সেভিং ভাউচার, তো এটাও আপনি নিতে পারেন। তো পঞ্চাশ টাকা রিচার্জ করে তারপর এখান থেকে এটা মানে সাবস্ক্রাইব করে রাখতে হয় তাদের অ্যাকাউন্টে। তো যাই হোক, এটা আমি ক্লোজ করে দিই। এখানে ফুড ডেলিভারিতে চলে যাবো ফ্রি ভাউচার কোডটা নেওয়ার জন্য। তো এ মাসের মে মাসের যে ফ্রি ভাউচার কোডটা রয়েছে এখান থেকে দেখতে পারবেন। তো মে মাসের কোনো ফ্রি ভাউচার কোড আপাতত এখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, সিম্পল ডে। তো যাই হোক, বন্ধ করে দেওয়া হলে ব্যাপার না, আপনারা প্রত্যেকটা হোটেলের কিন্তু নিজস্ব একটা ভাউচার পেয়ে যাবেন। আর দেখতেছেন আনেবেল, আমার যত প্রোডাক্ট আছে এখানে আনেবেল। তো সকাল এখনও মানে হয়নি ওভাবে, তো এই সবগুলো কিন্তু এখন আপাতত অফ রয়েছে। এই সবগুলো যখন খুলে দেওয়া হবে তখন কিন্তু এখান থেকে আপনি আবারও প্রোডাক্ট নিতে পারবেন। অনেকেই বলেন এই ধরনের সমস্যায় সার্চ দিলে খাবার আসে না। সার্চ দিলে খাবার আসে না কারণ ওই খাবারটা আপনার এই মুহূর্তে আনএবেল, মানে কোনো অ্যাভেলেবেল নেই, এই কারণে আসে না। যখন আপনার অ্যাভেলেবেল থাকবে বা আপনার লোকেশনে অ্যাভেলেবেল থাকবে তখনই আসবে। পান্ডামার্টে যদি যাই সেক্ষেত্রে মে মাসের ফ্রি যদি ভাউচার কোড শেয়ার করতে চাই, চেষ্টা করি, সেক্ষেত্রে এখান থেকে আমি একটা ভাউচার কোড পেয়ে যাচ্ছি ফ্রি ডেলিভারিতে, মানে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, পঞ্চান্ন মিনিটে ডেলিভারি পাবেন, একশো টাকা ডিসকাউন্ট নিতে পারবেন ট্রাই পান্ডা এই ভাউচার কোডটি ইউজ করলে। এবং কি আরেকটা ভাউচার কোড হচ্ছে টাকা দেড়শো টাকা অফ, তো এটা হচ্ছে ফান পান্ডা, এটা ইউজ করলে নিতে পারবেন এই ভাউচারটা। তো এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টে তো অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকছে। এই যে দেখতেছেন সেভ পাঁচচল্লিশ টাকা, পনেরো টাকা, তো এগুলো তো সেভিং তো রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন। কিছু অফারও রয়েছে, এই অফারগুলো নিয়ে কিন্তু আপনি এখান থেকে ডিসকাউন্টগুলো নিতে পারবেন। এ হচ্ছে এখান থেকে যেই পান্ডামার্টের অফারগুলো। তারপর শপের কিছু অফার রয়েছে, এখান থেকে আপনি কিছু শপের মানে অফার পেয়ে যাবেন। দেখতেছেন welcome to gift free deal, তারপর দেখছেন ট্রাই পান্ডা ইউজ করলে একশো টাকা ডিসকাউন্ট, তারপর গিফট গিফট রয়েছে get one buy one free, তারপর এগুলো বিভিন্ন কিছু ভাউচার রয়েছে। দেখতেছেন ট্রাই পান্ডা, তারপর মান্থ বাজার, এগুলো ইউজ করলে একশো দেড়শো টাকা এরকম মানে কিছু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি একটু ধৈর্য সহকারে যদি দেখেন সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনার এই জায়গায়, ঠিক আছে।
তবু আমি মার্ক করে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পিক আপ পয়েন্টে এরকম ভাউচার থাকে না, সবসময় আপনি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পিক আপ পয়েন্ট থেকে যে কোনো প্রোডাক্ট খাবার অর্ডার করতে পারেন। এছাড়া আছে একটা ট্রাই ট্রাই পিক আপ, এই ভাউচার কোডটি ইউজ করলে একশো টাকা ডিসকাউন্ট নিতে পারবেন তিনশো নিরানব্বই টাকার অর্ডার করলে। এটা একটা ভাউচার, কিন্তু এই ভাউচারটাও আপনি কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপর পান্ডা প্রো এগুলো রয়েছে, বা প্রত্যেকটা হোটেলের কিন্তু ডিসকাউন্টগুলো রয়েছে। আজকে আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে বেশ কিছু ভাউচার ফ্রিতে শেয়ার করে দেওয়ার, ফ্রি এই কোডগুলো রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন কোন জায়গায় কোথায় কোডগুলো থাকবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি উপকারে আসে, ভালো লাগলে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের সাথে সবাই মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ।